আজকে দেখাবো মটোরোলা সকল ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি বাংলা টাকায় কনভার্ট করলে কত টাকা সে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
আর
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের মটোরোলা সকল ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি কম সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর বাংলা টাকায় কনভার্ট করলে কত টাকা আসে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব।
করব
আর এই ভিডিওটা আপনাদের রিকোয়েস্টের ভিডিও, আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন, সেই অনুযায়ী কিন্তু ভিডিওটি তৈরি করা। তো চলুন বেশি কথা না বলে আমরা ফোনগুলো দেখি। তো আমি প্রথমেই চলে আসলাম সরাসরি মার্কেটে। তো আমি প্রথমে আপনাদেরকে আমি মটোরোলা ফোনগুলো দেখাই। তো মটোরোলা এই ফোনটি কিন্তু দুইটি কালার, ক্যামেরা ডিজাইনও কিন্তু অসাধারণ। এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল মটোরোলা এজ সিক্সটি প্রো। এই ফোনটির ফোন স্টোরেজ ছিল পাঁচশো বারো জিবি, র্যামের দিক দিয়ে ছিল বারো জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল ছয় হাজার মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। আর এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল দুই হাজার চারশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে উনআশি হাজার নয়শো আশি টাকার মতো আসে।
তো
চলুন মটোরোলা বাকি ফোনগুলো দেখি। তো এটি হলো মটোরোলা আরেকটি নতুন ফোন, আর এই ফোনটির কালারটাও কিন্তু অসাধারণ, আর চারটি ক্যামেরা ছিল, আপনারা দেখতে পারবেন, দেখতে কিন্তু অসাধারণ লাগে। তো এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল মটোরোলা এজ সিক্সটি।
ও
এই ফোনটির ফোন ছিল পাঁচশো বারো জিবি, র্যামের দিক দিয়ে ছিল বারো জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার দুইশো মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটির বর্তমানে মার্কেট প্রাইস ছিল এক হাজার তিনশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে চৌচল্লিশ হাজার সাতশো আশি টাকার মতো আসে।
জি
তো চলুন বাকি নতুন ফোনগুলো দেখি। আর বিশেষ করে মটোরোলা ফোনগুলো কিন্তু অসাধারণ কোয়ালিটি। তো এটা হলো মটোরোলা আরেকটা নতুন ফোন, কালারটাও কিন্তু অসাধারণ, ক্যামেরা কিন্তু দুইটি ছিল। তো এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল মটোরোলা জি এইটটি ফাইভ। এই ফোনটির ফোন ছিল দুশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক দিয়ে ছিল বারো জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটির বর্তমানে মার্কেট প্রাইস ছিল আটশো উনাশি রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে আঠাশ হাজার একশো আঠাশ টাকার মতো আসে।
তো
চলুন মটোরোলা বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো মটোরোলা আরেকটা নতুন ফোন, এটি কিন্তু দুইটি কালার পেয়ে যাবেন, ক্যামেরা কিন্তু দুইটি আর একটি ফোকাস লাইট, দেখতে কিন্তু অসাধারণ। এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল মটোরোলা জি সেভেন্টি ফাইভ। এই ফোনটির ফোন ছিল দুশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক দিয়ে ছিল এইট জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল ছয়শো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে বাইশ হাজার তিনশো আশি টাকার মতো আসে।
জি তো
চলুন বাকি ফোনগুলো দেখি। আর বিশেষ করে কিন্তু মটোরোলা ফোনগুলোর কোয়ালিটি ফুল কিন্তু এখনকার অসাধারণ, কিন্তু আপনারা দেখতে পারবেন, ফিচারও কিন্তু অসাধারণ। এটি হলো মটোরোলা আরেকটি নতুন ফোন, আর এটি কিন্তু তিনটি কালার। তো এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল মটোরোলা জি থার্টি ফাইভ। এই ফোনটির ফোন ছিল একশো আঠাশ জিবি, র্যামের দিক দিয়ে ছিল এইট জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটির বর্তমানে মার্কেট প্রাইস ছিল চারশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে পনেরো হাজার নয়শো আশি টাকার মতো আসে।
তো
চলুন মটোরোলা বাকি ফোনগুলো দেখি। তো এইটা হলো মটোরোলা আরেকটা নতুন ফোন, আর এই ফোনটির কালারগুলো কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পারবেন, ক্যামেরা কোয়ালিটিগুলো কিন্তু অসাধারণ, চারটি ক্যামেরা ছিল। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল মটোরোলা জি ফিফটিন। এই ফোনটির ফোন ছিল দুশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক দিয়ে ছিল এইট জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার দুইশো মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফোর জি। এই ফোনটির বর্তমানে মার্কেট প্রাইস ছিল চারশো উনপঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকার মতো চোদ্দ হাজার তিনশো আশি টাকার মতো আসে। তো চলুন motorola বাকি ফোনগুলো দেখি।
সে
তো এটি হলো motorola আরেকটি নতুন ফোন, আর এই ফোনটি কিন্তু তিনটি কালার পেয়ে যাবেন। তো ক্যামেরা ডিজাইন কিন্তু অসাধারণ। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল motorola জি জিরো ফাইভ।
এই
এই ফোনটির ফোন ছিল দুশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক দিয়ে ছিল ফোর জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার দুইশো মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফোর জি। এই ফোনটির বর্তমানে মার্কেট প্রাইস ছিল তিনশো উনপঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে এগারো হাজার একশো আশি টাকার মতো আসে।
জি
তো এই ছিল আজকের সকল motorola নতুন ফোনের ভিডিও।
সে।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন আপনারা কোন ফোনের ভিডিও চান, সেই কমেন্টের অনুযায়ী কিন্তু ভিডিওগুলো নিয়ে আসবো। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।